মনোরম পরিবেশ। ট্রলার তো একটার পর একটা যাচ্ছে, এক দুই তিন চার। অস্থির পরিবেশ। ছিপ খেলতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা ছিপ। ওপাশে আমার পার্টনার। এ ব্যাগ ট্যাগ দিয়ে রাখলে চেহারা দেখবো কিভাবে? ব্যাগ চাপ দেন, ব্যাগ চাপ দেন। পার্টনার ছাতু বানাচ্ছে, আর এখানে আছে আমি। আজকে কপালে কি আছে আল্লাহ জানে। অনেকদিন পর নদীতে অনেক আশা নিয়ে আসছি, আল্লাহ তাআলা যেন নিরাশ না করে এই প্রত্যাশা। বাকিটা ভাগ্য, দেখি উনি ভাগ্যে কি রাখছে। আমাদের সেট আপ, এই যে নৌকা রাখছি এখানে। পুরা এলাকাটা অসম্ভব সুন্দর। একে একে চারটি বালুর জাহাজ গেল এখান দিয়ে। বালুর জাহাজ কি আর আসবে? আরো আসবে না? জায়গাটা সুন্দর তাই নিলাম, অন্যান্য শিকারীরা যেন দেখে মোটামুটি বুঝতে পারে। এ হচ্ছে আমাদের নৌকা, এ হচ্ছে ছিপ। আমরা ডিম রুটি খেলছি দুই ঘন্টার মতো। ছাতুর প্রসেসিং চলতেছে। কি অবস্থা ছাতুর, কত দূর আগাইলেন বলেন, বলেন কিছু বলেন। আজকের আজকের পরিস্থিতি কি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু আবহাওয়া তো ভালো না,
হুম,
আবহাওয়া তো ভালো লাগে না। ডিম রুটিতে কোনো টান পাইতেছি না, তো এখন ছাতু বানাইতেছি, দেখি ছাতুতে কি রেজাল্ট আসে।
আরে আবহাওয়া যেমনই হোক, এটাও আল্লাহর দান, নদীর মাছও আল্লাহর দান।
মাছ তো কোনো
মাছ তো একটা রিজিক হলে হবে ইনশাল্লাহ।
কোনো ঘাই তো দেখতেছি না।
নদীর মাছগুলা কি হইছে, এত কমে গেল। কি সুন্দর জায়গা।
এই নদীতে মানুষের অভিশাপ লেগে গেছে গা।
ওটা বলবো না, মানুষ যেভাবে নদীর উপর অত্যাচার করে, কারেন্ট দিয়ে মাছ ধরে, কারেন্টে হিট দিয়া না শক দিয়া, ওদিকে এডি ফরম দিয়ে মাছ ধরে, ওদিকে কি বলা হয় আইডো বা এডি ফরম একই কথা।
আবার এডি ফ্রম the মাছ ধরে, আইডো ফ্রম।
যারা এডি ফরম ব্যবহার করেন বা আইডো ফরম, তারা এর সম্পর্কে ভালো করে জেনে বুঝে ব্যবহার করেন। জীবনটা ধ্বংসের মুখে ফেলান না, কারণ জীবন অমূল্য সম্পদ, যেটা কখনো অর্থের বিনিময়ে বা কোনো নেশাই যেন আসক্ত না হয়। আমরা লিগাল ওয়েতে খেলতেছি, আমাদের তৈরি বানানো, আমাদের নিজেদের বানানো ছাতু, পিঁপড়ার ডিম, নারিকেল তেল, ঘি, ওই যে হচ্ছে ঈশ্বরান হাড়িয়া, পনির পচা, সাদা পাউডার, এটা হচ্ছে ডিম রুটির সেট আপ। দেখা যাক মাছ হলে দেখাবো ইনশাল্লাহ। নদীতে কারেন্ট জাল, রিং জাল, মা মাছ সহ সব মাছ শেষ করে। রিং জাল, কারেন্ট জাল, ওদিকে বিষ মারে কিছু বাইদানি বলে যারা বেঁধে আর কি, এরপরে বিভিন্নভাবে অত্যাচার করে। আল্লাহ তাআলা তাদের হেদায়েত দান করুক, যেন নদীকে এত জঘন্যভাবে, মানে নদীকে ধর্ষণ করা হয় বলা যায় নাকি, কারেন্ট জাল দেয়, রিং জাল দেয়। না টানটুন পাই নাই। শিকারি আর একজন আসছে। কোথা থেকে আসলেন আপনি?
রাবার গান কেরানীগঞ্জ।
রামের কান্দা, কেরানীগঞ্জ থেকে। কি অবস্থা আপনার পারফর্ম? কি মারবেন, টাটকেনি না বড় রুই কাতল?
আটকিনি।
আচ্ছা টাটকেনি, হাত মানে খাড়া বাসাই তো মারেন, দেখেন ইনশাল্লাহ।
বাতাস, প্রচুর বাতাস।
হ্যাঁ বাতাস, আজকে আবার একটা পূজা, যাই হোক জানি না, সবই ভাগ্য।
ওই ডালার দিকে গেলাম, যে দেখি কি অবস্থা।